ঘটেছে, সেট পাল্টেছে, কিছু মানুষ, সব কিছু হয়েছে। এই নাটকটা আমরা রূপ পাল্টে আমরা দর্শকদের সামনে আসি, আর তাদেরই সবাই চেনে যে এরা নাটক করলো। কিন্তু সেই নাটকের পেছনে ব্যাকগ্রাউন্ডে যে কি কিস্তি চলে আর কি মারামারি চলে সেটা চোখে না দেখলে বিশ্বাস হবে না। কি ভুল বলছি? কাঁচা কাঁচা খিস্তি চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা খাটে, তাদের জন্যই তো নাটকটা হয়। তো ঘটনা হচ্ছে যে আজকে যে অনুষ্ঠান, এত বড় অনুষ্ঠান হলো, আমাদের সবাই দেখছে, একটা সাংঘাতিক ব্যাপার। ব্যাকগ্রাউন্ডে কি করে হচ্ছে সেটা তো কেউ খবর রাখে না। এই চেয়ারগুলো কি করে এলো, এই মিষ্টির প্যাকেটগুলো কোথা থেকে এলো, কিভাবে এলো, এই বইগুলো কেমন করে এলো, এই চেয়ারগুলো আবার ঢাকা হলো ঢাকনা দিয়ে কি করে হলো, এই লোকগুলোকে এত লোককে অ্যারেঞ্জমেন্ট কি করে সম্ভব হলো, এগুলো কিন্তু কেউ ভাবেনি এখনো পর্যন্ত। আসলে এর মূল্য হচ্ছে মাত্র কয়েকটি মানুষ যারা ব্যাকগ্রাউন্ডে খেলে গেছে। আমরা উপরে খেলছি, ওরা ব্যাকগ্রাউন্ডে খেলে গেছে, তাদের কেউ চেনে না, তাদের কেউ জানেন না, এরম ভাবে মানে মানে কারা করলো জানে না। সেগুলো বলে দিই। এটা হচ্ছে এই যে আমার সামনে গৌরী সাহা, আসুন কাছে আসুন, আসুন, উঠে আসুন। এই হচ্ছে গৌরী সাহা, ডাক্তার সুশীল সাহার সুযোগ্যা পত্নী, হ্যাঁ, স্তম্ভ। সজল সাহা, সজল এখানে এসো। এ হচ্ছে ব্যাকগ্রাউন্ডের প্লেয়ার, মানে ব্যাকগ্রাউন্ডে যেটা আমি সামনাসামনি পাচ্ছি না তখন খিস্তি মারছি। হ্যাঁ, এই এই হলোটা কেন, আরে ও যে কত সারাদিন খায়নি, না খেয়ে কাজ করছে। এই হচ্ছে সজল সাহা। আরেকটি ছেলেকে এখানে পেয়েছি, সেই ছেলেটা কোথায় গেল? শ্রীবাস, শ্রীবাস বলে একটি ছেলে, সেও ভীষণভাবে পরিশ্রম করেছে। আলো রতন, রতনের সঙ্গে আমার আজকেই ফোনে প্রথম পরিচয়। রতন এখানে এসো, এই শ্রীবাস এখানে এসো। এই চলে যাচ্ছে কেন? এই সজল দাঁড়াও এখানে, এখানে দাঁড়াও, ওখানে ভিডিও হচ্ছে। এই যে রতন, আজকে আমার সঙ্গে প্রথম পরিচয় ফোনে, আমার সঙ্গে একজন পরিচয় করে দিল, কিন্তু ছেলেটা কন্টিনিউ সেই থেকে আছে এবং একবার লাইট এখানে লাগাচ্ছি, একবার ও আরেকজনের কথাই ওখানে লাগাচ্ছি, এই করে করে এই লাইটের সমস্ত ব্যবস্থা, এই ফ্যানের ব্যবস্থা ও করেছে। ও কিন্তু আমার অপরিচিত ছেলে, কিন্তু ও করলো সুন্দরভাবে। এই যে আলাউদ্দিন, এই আমার সঙ্গে থেকে এই বই আনা, বই তোলা, কি করা, সমস্ত কিছু আলাউদ্দিন ভাই। এখানে আসুন, এখানে আসুন। এই আলাউদ্দিন ভাই আমার সঙ্গে থাকে, থেকে আমাকে যথেষ্ট সহায়তা করে। এই মাইক জয়, এই জয় এখানে এসো।
জয় কই? তুমি এসো, তুমি এসো। এই যে জয়, তোমাকে বাইরের থেকে জোগাড় করেছে না? হ্যাঁ, আমাকে বলছিল যে আমি আজকে জয়ের মাইক দিয়েছে রবীন্দ্র ভবনে এডিএমের কি প্রোগ্রাম আছে, তো এইবার কি করে আসবে, এই ছেলেটাকে বাইরে থেকে এনেছে। এই কন্টিনিউ থেকে এ কিন্তু মাইক পরিচালনা করলো সম্পূর্ণ। হ্যাঁ, আর আমাদের এরা সবাই মিলে আজকে আমরা এই অনুষ্ঠানটা করতে পারলাম। এরও পেছনে, হ্যাঁ, এরও পেছনে যে সবচেয়ে বড় ম্যান সে হচ্ছে আমার বিশ্বেন্দু। এই বিশ্বেন্দু নাথ, এই বিশ্বেন্দু ভিডিও এনে ওই করছে তো চিত্র পরিচালক। উচিত। এই বিশ্বেন্দু এখানে, এই বিশ্বেন্দুর জন্য আজকে টোটাল ভিডিওটা হচ্ছে, এখানে ভিডিও হচ্ছে এবং এটা আমার শহরের কথা চ্যানেলে কিন্তু প্রচার হবে একটা একটা করে এপিসোড। হ্যাঁ, এই বিশ্বেন্দু আমার একদম নিজের ছেলের মতো। আমি কখনো বিপদে পড়লে এই বিশ্বেন্দুকে ডাকি, নিজের ছেলে মেয়েকে ডাকি না, কিন্তু বিশ্বেন্দুকে ডাকি। তো এরা সবাই যদি থাকে আমার সঙ্গে, আমার মনে হয় এখনো যদি বেঁচে থাকি 10 বছর আমি চালিয়ে যেতে পারবো এইভাবে। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকুন, তোমরা সবাই ভালো থাকো ভাই। আর সবার হাতে একটা করে, যে ঠোঙা পায়নি, প্যাকেট পায়নি, সবার হাতে একটা করে প্যাকেট, কৃষিবাসের হাতে এনে, যারা পায়নি প্রত্যেকের হাতে এনে দিয়ে দাও। আর বোনের নাম?
আমরা।